আওয়ামী লীগকে নির্বাচন করার সুযোগ দেয়া হবে? সেই সুযোগ পাওয়ার অধিকার কি তাদের আছে? এই আলোচনাটি এখন রাজনীতিতে চলছে। গণঅভ্যুত্থানকারী শক্তির পক্ষ থেকে যখন বলা হয়েছে আওয়ামী লীগ গণহত্যাকারী দল, আওয়ামী লীগ ফ্যাসিস্ট দল, এই গণহত্যাকারী ফ্যাসিস্ট দলের রাজনীতি করার সুযোগ নেই। গণহত্যাকারী ফ্যাসিস্ট দলের আগামীর যে জাতীয় নির্বাচন, সেই নির্বাচনে অংশ নেয়ার সুযোগ নেই, তাদেরকে অংশ নিতে দেয়া হবে না। তার বিপরীতে টেলিভিশন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে যারা কথা বলেন তাদের কেউ কেউ, তাদের কথা অনেক মানুষ শোনেন, আমার ভিডিওর চেয়েও হয়তো তাদের ভিডিও বেশি মানুষ শোনেন, তারা বলছেন আওয়ামী লীগকে যদি নির্বাচন করতে দেয়া না হয়, নির্বাচনে যদি প্রতিহত করা হয়, তাহলে সেটা হবে ফ্যাসিজম। আওয়ামী লীগের বিরুদ্ধে যে ফ্যাসিজমের অভিযোগ, সেই ফ্যাসিজম গণহত্যাকারী শক্তির পক্ষকেও তারা বলছেন ফ্যাসিজম। দেশের রাজনীতিতে আওয়ামী লীগকে রাজনীতি করতে দিতে হবে, এই কথাও তারা বলছেন। এই কথা নিয়ে আমার কয়েকটি কথা বলা দরকার বলে মনে করছি। প্রথমত কথা, আওয়ামী লীগ বলতে আমরা কি বুঝতে পারছি? আওয়ামী লীগ বলতে এই গত ষোলো বছরের আওয়ামী লীগ নিয়ে আমরা কথা বলছি। আমি অন্তত কথা বলছি এই ষোলো বছরের আওয়ামী লীগ নিয়ে। আমি এই ষোলো বছরের আগের আওয়ামী লীগ, মুক্তিযুদ্ধের পরের সাড়ে তিন বছর, উনিশশো ছিয়ানব্বই থেকে দুই হাজার এক পর্যন্ত যে পাঁচ বছর, এই আওয়ামী লীগ নিয়েও কথা বলছি না। আমি কথা বলছি এই দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশের যে আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগ নিয়ে। সেই আওয়ামী লীগ নিয়েই এখন কথা হচ্ছে। সেই আওয়ামী লীগের চরিত্রটা কি? সেই আওয়ামী লীগের চরিত্রটা হচ্ছে আওয়ামী লীগ এদেশের রাজনীতিকে ধ্বংস করেছে, বিরোধী দলকে নির্মূল করেছে, করার চেষ্টা করেছে। এটা একটা। এই অভিযোগ যখন করা হবে তখন বলা হবে যে আওয়ামী লীগকেও নির্মূলের চেষ্টা করা হয়েছিল। আমি সেই তর্কেও যাব না। আওয়ামী লীগ আর কি করেছে, অন্যরা যা করে নাই। আওয়ামী লীগ এদেশের অর্থনীতি লুটপাট করেছে, বেসিক ব্যাংক লুট করেছে, জনতা ব্যাংক লুট করেছে, সোনালী ব্যাংক লুট করেছে, লুট করে টাকা পয়সা নিজেদের লোকজনদেরকে দিয়ে দেশের বাইরে পাচার করে দিচ্ছে। আওয়ামী লীগ পিকে হালদার তৈরি করেছে, হাজার হাজার কোটি টাকা দেশের বাইরে পাচার করেছে। আওয়ামী লীগ এস আলম তৈরি করেছে, লক্ষ লক্ষ কোটি টাকা দেশের বাইরে পাচার করেছে। এরকম বহু নাম বলা যাবে। অর্থাৎ বাংলাদেশের আর্থিক খাতে দৃশ্যমানভাবে আওয়ামী লীগ লুটপাট করেছে। আওয়ামী লীগ যে লুটপাট করেছে, শেখ পরিবার মিলে লুটপাট করেছে, এটা কেউই অস্বীকার করে না। কিন্তু এই যে আওয়ামী লীগ, এই আওয়ামী লীগ যা করেছে সেই আওয়ামী লীগ, এখন যারা আওয়ামী লীগের রাজনীতি করছেন সেই আওয়ামী লীগ তো ওই আওয়ামী লীগই আছে। আওয়ামী লীগের হয়ে যারা কথা বলছেন এখন শেখ হাসিনা সহ সামাজিক মাধ্যমে, তারা কিন্তু কেউ বলছে না যে তারা আরেকবার রাজনীতিতে আসলে এবং ক্ষমতায় আসলে ব্যাংক লুট করবে না, আর্থিক খাত ধ্বংস করবে না, এস আলম তৈরি করবে না, পিকে হালদার তৈরি করবে না, হলমার্ক তৈরি করবে না। বলছে না যে তারা করবে না। তারা বলছে তারা যা করেছে সব ঠিক করেছে, তারা খালি উন্নয়ন করেছে। তার মানে এই লুটপাটকে তারা ওন করছে, তারা বলছে যে এটা ঠিক করেছে। তো দেশের আর্থিক খাত যারা ধ্বংস করলো, লক্ষ কোটি টাকা যারা, আঠাশ লক্ষ কোটি টাকা যারা পাচার করলো, তারা দেশের রাজনীতিতে সুযোগ পাবে, রাজনীতি করার সুযোগ পাবে? এবং তারা এখনো সেটাই বলছে যে তারা তাই করবে। এই আওয়ামী লীগ কি দেশে রাজনীতি করার সুযোগ পাবে? কোনো বিবেচনাতেই এই আওয়ামী লীগ রাজনীতি করতে পারে না। আওয়ামী লীগের এই লুটেরা চরিত্র দেশের রাজনীতিতে রাজনীতি করার সুযোগ পেতে পারে না। আওয়ামী লীগ আর কি করেছে? আওয়ামী লীগ পাঁচ থেকে ছয়শো মানুষকে গুম করেছে, তাদের কাউকে হত্যা করেছে, তাদের কাউকে পাঁচ বছর, কাউকে সাত বছর আটকে রাখা হয়েছে। বহু মানুষের সন্ধান নাই যে তারা কোথায় গেছে, ধরে নেওয়া হয় যে তাদের হত্যা করেছে। গুম ঘর, আয়না ঘর, ছবি দেখেছেন আপনারা, তদন্ত হচ্ছে। আওয়ামী লীগ একবারও বলেনি। এখন আওয়ামী লীগের পক্ষ হয়ে যারা কথা বলছে, আওয়ামী লীগের নেতারা যারা কথা বলছে, তারা কেউ বলছে না যে তারা আর গুম ঘর তৈরি করবে না। তারা বলছে না যে তারা গুম ঘর তৈরি করে, আয়না ঘর তৈরি করে ভুল করেছিল, অন্যায় করেছিল, অপরাধ করেছিল, তারা আগামীতে আর করবে না। তারা বলছে তারা ঠিক করেছিল, সবকিছু ঠিক করেছিল। তার মানে তাদের আয়না ঘরও ঠিক করা ছিল, আয়না ঘরও তারা ঠিক করেছে। তো যারা বলছেন আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ দিতে হবে, নির্বাচন করার সুযোগ দিতে হবে, তারা বলছেন আওয়ামী লীগ যে আয়নাঘর করেছিল সেই আয়নাঘরের সুযোগ আওয়ামী লীগ করার, মানুষকে গুম করার অধিকার আওয়ামী লীগকে আরেকবার দিতে হবে, আবারও দিতে হবে। গণঅভ্যুত্থান যারা সংগঠিত করেছেন তারা সেই সুযোগ দিতে পারে না আওয়ামী লীগকে, রাজনীতি করার সুযোগও দিতে পারে না এই আওয়ামী লীগকে, নির্বাচনে অংশ নেওয়ার সুযোগও দিতে পারে না। আওয়ামী লীগ আর কি করেছে? আওয়ামী লীগ বিশ বাইশ দিনের আন্দোলনে শত শত মানুষকে হত্যা করেছে, শত শত মানুষকে হত্যা করেছে। নয়শো মানুষের তালিকাই আছে, আবার তালিকা তৈরি হচ্ছে। এটা দেড় হাজার না দুই হাজার হবে, সময়ের সাথে গিয়ে বলা যাবে। আমরা বলতে পারি শত শত মানুষকে হত্যা করেছে, প্রকাশ্যে গুলি করে হত্যা করেছে। ছাত্রলীগকে দিয়ে গুলি করে হত্যা করিয়েছে, যুবলীগকে দিয়ে গুলি করে হত্যা করিয়েছে, আওয়ামী লীগকে দিয়ে গুলি করে হত্যা করিয়েছে, পুলিশকে দিয়ে গুলি করে হত্যা করেছে, র্যাবকে দিয়ে গুলি করে হত্যা করেছে, হেলিকপ্টার থেকে পর্যন্ত গুলি করে হত্যা করেছে। বিজিবি সীমান্ত পাহারা তাদের দেওয়ার কথা, তাদেরকে ঢাকা শহরে নামিয়ে শহরে নামিয়ে গুলি করে হত্যা করিয়েছে। সেনাবাহিনীও প্রথম একদিন দুই দিন গুলি করেছে মানুষকে।
আওয়ামী লীগ কিন্তু একবারের জন্য বলে নাই, শেখ হাসিনা সহ যারা কথা বলছেন তারা একবারের জন্য বলে নাই যে এই গণহত্যা চালিয়ে, এই মাস কিলিং চালিয়ে তারা অন্যায় করেছে, অপরাধ করেছে, ভুল করেছে, তারা আগামীতে আর কোনোদিন ক্ষমতায় আসলে, রাজনীতিতে আসলে এই কাজ করবে না, এই অপকর্ম করবে না, মানুষ হত্যা করবে না, একবারের জন্য বলে নাই। তার মানে যারা বলছেন আওয়ামী লীগ বলে নাই, তারা তারা যেটা বলার চেষ্টা করেছেন, তারা যা করেছে ঠিক করেছে। যারা বলছেন আওয়ামী লীগকে রাজনীতি করতে দিতে হবে, তার মানে তারা এই আওয়ামী লীগের গণহত্যাকে আওয়ামী লীগ যেমন সমর্থন করছেন, তারাও ওই গণহত্যাকে সমর্থন করছেন। জেনে বুঝে করছেন না ভিউ বাড়ানোর জন্য করছেন, অর্থের বিনিময়ে করছেন, পদ পদবি উপদেষ্টা হতে না পেরে করছেন, নাকি না বুঝে করছেন, আমি জানি না। আপনারা গণহত্যাকে সমর্থন করছেন। যে ছাত্র জনতা গণ আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে, মানে রক বুলেটকে বুক পেতে জীবন দিয়েছে, সেই গণঅভ্যুত্থানের নেতৃত্ব, সেই গণঅভ্যুত্থানের পক্ষের কোনো মানুষ আওয়ামী লীগের এই রাজনীতিকে সমর্থন করতে পারে না, এই রাজনীতিকে দেশের রাজনীতি চালু করতে দিতে পারে না, আগামী নির্বাচনে অংশ নেয়ার সুযোগ দিতে পারে না। অবশ্যই তাদের নির্বাচনে সুযোগ দেয়া হবে না, তাদের চরিত্র যদি এমনই থাকে। আওয়ামী লীগের চরিত্র এমনই আছে, গণহত্যাকারী আছে, তারা সুযোগ পেলে আবারও গণহত্যা করবে। গণঅভ্যুত্থানের শক্তি এই গণহত্যা সংগঠিত করতে দিতে পারে না আরেকবার। আওয়ামী লীগ সালমান রহমানদেরকে তৈরি করেছে। সালমান রহমানরা কি এখন সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে সালমান রহমানরা সরকার বিরোধী ষড়যন্ত্র করছে? এখানে সরকারকে একটু বলি, আমরাও সরকারেরই অংশ, তারপরেও সরকারকে বলি, নমনীয়তারও একটা ধরন থাকে। ষড়যন্ত্র করছে সালমান রহমান, আদালতে এসেও বলেছে আওয়ামী লীগের নেতৃত্বের নির্দেশনা অনুযায়ী কাজ করতে। তার চল্লিশ হাজার শ্রমিকের চাকরি গেছে, দশ হাজার শ্রমিক রাস্তায় নামলেই তো হয়, তার মানে অরাজকতা তৈরি করতে বলছে। দেখেন, সালমান রহমান অরাজকতা তৈরি করতে চাইবে, সরকারকে বিপদে ফেলতে চাইবে, দেশ বিরোধী ষড়যন্ত্র করবে, সেটাই তো স্বাভাবিক। এই গণঅভ্যুত্থানকারীরা তো সালমান রহমানের পতন ঘটিয়েছে। বাংলাদেশ তার লুটপাটের স্বর্গরাজ্য ছিল, সেটা বন্ধ করেছে। তো সালমান রহমান এই সরকারের বিরুদ্ধে কাজ করবে, তো অবাক হওয়ার কি আছে? সালমান রহমান যে কথাটা বলছেন এটা জবাবটা দেওয়া দরকার যে চল্লিশ হাজার শ্রমিকের চাকরি গেছে। বিষয়টা এরকম যে সালমান রহমান যখন ছিল তখন চল্লিশ হাজার শ্রমিকের চাকরি ছিল, ফ্যাক্টরি চলছিল। এখন সালমান রহমান নাই, চল্লিশ হাজার শ্রমিকের চাকরি নাই, ফ্যাক্টরি বন্ধ। অর্থাৎ সরকার পারছে না বা সরকার উদ্দেশ্যমূলকভাবে তার ফ্যাক্টরি বন্ধ করে দিয়েছে। বিষয়টি কি আসলে তাই? বিষয়টি আসলে তা না। সালমান রহমান এই ফ্যাক্টরিটা চালু করেছিল, ফ্যাক্টরিগুলো চালু রেখেছিল লুটপাটের একটা উদ্দেশ্য নিয়ে। কেমন?
সালমান রহমান এই চল্লিশ হাজার শ্রমিকের ধরেন তর্কের জন্য বলি বেতন দশ টাকা, এই বেতন দিতে হতো দশ টাকা। সালমান রহমান এই দশ টাকার বিপরীতে ব্যাংক থেকে লোন নিত একশো টাকা। একশো টাকা লোন নিয়ে এসে দশ টাকা বেতন দিত, আর দশ টাকা বা বিশ টাকা সে দুর্নীতি করতো, মানে দুর্নীতিবাজদের যারা লোন দিত তাদের পেছনে খরচ করতো। ওই একশো টাকা থেকে সত্তর টাকা সালমান রহমানের লাভ থাকতো। যখন সালমান রহমান ধরা পড়লো কারাগারে, তখন সালমান রহমানের এই সমস্ত ব্যাংকের অ্যাকাউন্টে কোনো টাকা নেই, এলসি খুলতে পারে না, ফ্যাক্টরি চালাতে পারে না, বেতন দিতে পারে না। বিষয়টি এরকম হয়ে গেল যে সরকার এদেরকে বেতন দিবে, ফ্যাক্টরি চলবে না, অলাভজনক প্রতিষ্ঠান। সরকার পঞ্চাশ কোটি টাকা দিয়েছেও, তাই সরকারকে এটা দিয়েই যেতে হবে। সালমান রহমান ব্যাংক থেকে ঋণের নামে লুট করে জালিয়াতি করে টাকা এনে তার সামান্য অংশ শ্রমিকদের দিয়ে শ্রমিক দেখাতো যে আমি চল্লিশ হাজার শ্রমিকের বেতন দিচ্ছি, আর বিশাল অংশ সে পাচার করত। তো এইটা তো কোনো ধারা হতে পারে না। এখন এটাকে বন্ধ করা ছাড়া উপায়টা কি? ওই চল্লিশ হাজার শ্রমিকের অবশ্যই সরকারের দায়িত্ব নেওয়া দরকার, কিন্তু সালমান রহমানের এই সত্যটা তো মানুষকে জানাতে হবে, বলতে হবে। বললে তো হবে না যে সালমান রহমান ইন্ডাস্ট্রিয়ালিস্ট। সালমান রহমান ইন্ডাস্ট্রিয়ালিস্ট না, সে ব্যাংক লুটেরা। ব্যাংক লুটেরার পক্ষে বহু মানুষ আছে, তার পক্ষে কথা বলছে, দেশ কোন দিকে গেল প্রচার করছে সালমান রহমানের পক্ষ নিয়ে। এদেরকে আমাদের চিনতে হবে, এদেরকে আমাদের বুঝতে হবে। তার মানে পরিষ্কার বক্তব্য যে আওয়ামী লীগ এদেশে তখনই রাজনীতি করার সুযোগ পাবে যদি শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতারা বলে যে তারা ব্যাংক আর আর কোন আর ব্যাংক লুটপাট করবে না, যদি তারা বলে যে তারা বাংলাদেশ ব্যাংকের ডলার পাচার আর করবে না, যদি তারা বলে তারা মানুষকে আর গুম করবে না, আয়না ঘর আর বানাবে না, যদি তারা বলে মানুষকে আর হত্যা করবে না, শত শত মানুষকে গুলি করে হত্যা করবে না, যদি তারা বলে দেশের বাইরে টাকা পাচার করবে না। আঠাশ লক্ষ কোটি টাকা পাচার করেছে আওয়ামী লীগ, যেটা দিয়ে যে আমাদের মেট্রো রেল আছে না, একশোটা মেট্রো রেল বানানো যায়, পঁচানব্বইটা পদ্মা সেতু বানানো যায়, সেই পরিমাণ টাকা আওয়ামী লীগ পাচার করেছে। আওয়ামী লীগকে বলতে হবে যে হ্যাঁ না, আমরা এই সমস্ত কাজ আর করবো না, তাহলে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে কি পারবে না সেটা নিয়ে আলোচনা করা যেতে পারে, সুযোগ পেতে পারে। আওয়ামী লীগের যে বর্তমান নেতৃত্ব, এই নেতৃত্বই তো গণহত্যা করেছে। শেখ হাসিনার নেতৃত্বে যে আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগই তো গণহত্যা করেছে, সেই আওয়ামী লীগই তো লুটপাট করেছে, সেই আওয়ামী লীগই তো আয়নাঘর বানিয়েছে। তো তারাই তো এখনো নেতৃত্বে, তারাই তো আবার এই রাজনীতি নিয়ে দেশে ফিরতে চায়। তাহলে সেই রাজনীতি সুযোগ পাবে কেন? গণহত্যা গণঅভ্যুত্থান যারা সংগঠিত করেছে তারা আবার কেন আওয়ামী লীগকে লুটপাট করতে দিবে? তারা আবার কেন আওয়ামী লীগকে গণহত্যা করতে দিবে? তারা আবার কেন আওয়ামী লীগকে আয়নাঘর বানাতে দিবে? স্বাভাবিকভাবেই তারা রাজনীতিতে আওয়ামী লীগকে আওয়ামী লীগের রাজনীতি করতে দিবে না, আর নির্বাচনে অংশ নিতে দিবে না, এটাই তো স্বাভাবিক।
যারা বলছেন যে আওয়ামী লীগ রাজনীতি, আওয়ামী লীগকে যদি নির্বাচন করতে দেয়া না হয় তাহলে সেটা ফ্যাসিস্ট শক্তি হবে, ফ্যাসিজম হবে, কি কৌশলে কাগজটাকে লাগাচ্ছেন? আওয়ামী লীগ ফ্যাসিজম করে দেশের গণতন্ত্র ধ্বংস করেছে, রাতে ভোট করেছে, ভোটার ছাড়া নির্বাচন করেছে, জোর করে ক্ষমতায় থেকেছে, লুটপাট করেছে, মানুষ হত্যা করেছে, গণহত্যা করেছে, আয়নাঘর বানিয়েছে। সেই ফ্যাসিস্ট শক্তির সঙ্গে যখন গণ অভ্যুত্থানকারী ছাত্র জনতার রক্ত দেয়া নেতৃত্ব যখন বলছে যে আওয়ামী লীগকে রাজনীতি করতে দেয়া হবে না, আওয়ামী লীগের ফ্যাসিজমের সঙ্গে এই বক্তব্যকে ফ্যাসিজম বলে একসঙ্গে দেখানোর চেষ্টা করা হচ্ছে। কত বড় অপরাধ এই কথা বলা আলাদা করছেন। এরা কত বড় ফ্যাসিস্ট, কত বড় গণশত্রু, এদেরকে চিহ্নিত করতে হবে। মত প্রকাশ, তারা যা ইচ্ছা তাই বলতে পারবে, যা ইচ্ছা তাই বলতে যেমন পারবে, সত্যটা তাদের অনুধাবন করাতে হবে। গণ অভ্যুত্থানের শক্তি ফ্যাসিস্ট শক্তির পক্ষ অবলম্বনকারীকে ফ্যাসিস্ট শক্তি হিসেবেই দেখতে হবে, আওয়ামী লীগের শক্তি হিসেবেই দেখতে হবে। আওয়ামী লীগের সঙ্গে আপনাদের যে আচরণ, এই ফ্যাসিস্টদের সঙ্গেও আপনাদের একই রকম আচরণ হতে হবে। এই বিষয়গুলো আমাদের বিবেচনায় রাখতে হবে। সরকার নমনীয়, সরকার ভালো, সরকার সংবেদনশীল, সরকার মানবিক, সব ঠিক আছে, কিন্তু অপরাধের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। ফ্যাসিস্ট আওয়ামী লীগের গণহত্যার সমর্থনকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। সেই অপরাধ মানে, সেই ব্যবস্থা মানে দমন পীড়ন নয়, বুদ্ধিভিত্তিক ব্যবস্থা নেওয়ার জায়গাতেও সরকারের সক্ষমতা অর্জন করতে হবে। সেটা যদি করা না হয় তাহলে আওয়ামী লীগের পক্ষ অবলম্বনকারীরা, আওয়ামী লীগের পক্ষ অবলম্বনকারী বলতে এই ভয়ঙ্কর দুঃশাসনের রূপকার শেখ হাসিনা এবং এই ফ্যাসিস্ট শক্তি যারা এখন সামনে এসে কথা বলছে, যে নেতা ক্ষমতায় থেকে গণহত্যাকে সমর্থন করেছেন, প্রতি মিনিটে মিনিটে গুলি করলেও গুলি পাঁচ বছর চলবে বলে হুঙ্কার দিয়েছেন, সেই নেতারা এসে একই রাজনীতির কথা বলছেন। তারা কোনো ভুল করেননি সেই কথা বলছেন, তারা আবারও একই কাজ করবেন সেই কথাকে বলছেন। আর সেই কথাকে সমর্থন যারা করছেন তাদেরকে ওই নেতার ফ্যাসিজম আর এখন যে সমর্থন করছেন তাকে একই কাতারে দেখতে হবে। সেটা যদি করা না হয়, সংবেদনশীল হন ভালো কথা, মানবিক হন ভালো কথা, দুর্বল হন নরম হন ভালো কথা, কিন্তু আপনাদের নিজেদের পায়ের নিচে মাটি থাকতে হবে। সরকারের এই জিনিসটি খুব মানে খুব ভালো মতো বুঝতে হবে, অনুধাবন করতে হবে। তা না হলে ওই আওয়ামী লীগের পক্ষ অবলম্বনকারীরা অর্থের বিনিময়ে হোক, ক্ষমতার মোহে হোক, ভবিষ্যতে সুবিধা পাবে সেই মোহে হোক, ভিউ বাণিজ্যের কারণে হোক, যে কোনো কারণেই হোক, তারা পুরো দেশের ভিতরে একটা অরাজকতা তৈরির চেষ্টা করছেন। সেই অরাজকতাটা সরকারকে মোকাবেলা করতে হবে। শুধু ষড়যন্ত্র হচ্ছে ষড়যন্ত্র হচ্ছে এই কথা বলে জনগণের ভালোবাসা পাওয়া যাবে না। জনগণের পাশে দাঁড়াতে হবে, শক্তির প্রমাণ দিতে হবে। আপনারা রক্ত
দেখেছেন, সেটা নিয়ে আর কথা বলতে চাই না। এই টুপ করে টুপ টুপ শব্দটা পালিয়ে যাওয়া শেখ হাসিনার খুবই প্রিয় একটি শব্দ টুপ। এখন তিনি ভারতে পালিয়ে চলে গেছেন এবং পালিয়ে থাকা অবস্থাতে তিনি তার নেতাকর্মীদের সঙ্গে কথা বলছেন, নিউ ইয়র্কের নেতাকর্মীদের সঙ্গে, নেতাদের সাথে তিনি কথা বলেছেন। সেখানেও তিনি এই টুপ শব্দটি ব্যবহার করেছেন যে টুপ করে দেশের ভেতরে ঢুকে পড়বেন। কবে ঢুকবেন বলেন নাই, মানে পরিস্থিতি অনুযায়ী। তার মানে হচ্ছে বাংলাদেশ বিষয়ে তিনি একটা ষড়যন্ত্র অব্যাহত রেখেছেন যে বাংলাদেশের কাছাকাছি বর্ডার এলাকায় বা কোনো এক জায়গায় অবস্থান করছেন বলে তিনি জানিয়েছেন এবং সুযোগ মতো টুপ করে ঢুকে পড়বেন। বাস্তবে তিনি আছেন দিল্লিতে এবং টুপ করে ঢুকে পড়ার কোনো সম্ভাবনা আসলে নাই। তো এই টুপ করে ঢুকে পড়ার কথা বলার তাৎপর্যটা কি? বলার তাৎপর্য হচ্ছে নেতাকর্মীদেরকে একটু চাঙ্গা রাখা। আর বাংলাদেশের রাজনীতির এই নেতাকর্মীরাও চাঙ্গা থাকে, তারা তো মানে অন্ধের মতো এই নেতাদেরকে ভক্তি করে এবং কাউকে কিছু না জানিয়ে আওয়ামী লীগের সকল নেতা, মন্ত্রী, কর্মী, সমর্থকদেরকে চূড়ান্ত রকমের বিপদের মধ্যে ফেলে নিজে তার বোনকে নিয়ে পালিয়ে গেছেন। এখন টুপ করে ঢুকে পড়ার স্বপ্নে স্বপ্ন নিয়ে আছেন এবং নেতাকর্মীরাও মোটামুটিভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখলাম উত্তেজিত অবস্থায় আছেন যে কখন যেন টুক করে আপা ঢুকে পড়বেন, তাদের তাদের আপা টুপ করে ঢুকে পড়বেন। এই যে টুপ করে ঢুকে পড়ার এবং টেলিফোনে কথা বলার এর পার্শ্ব প্রতিক্রিয়া কি? এর পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে দুটি। যদি এটা টুপ করে ঢুকে পড়াটাকে আমরা ব্যাখ্যা করি এভাবে যে এই টুপ করে পালিয়ে যাওয়ার আগে তিনি পাঁচশো থেকে সাতশো বা তারও বেশি মানুষকে হত্যা করে গেছেন। যেহেতু তালিকাটা এখনো সম্পূর্ণ হয়নি, সেটা আটশো না এক হাজার সেটা সংখ্যাটা বলছি না, পাঁচশো সাতশো বলছি, সম্পূর্ণ হলে জানা যাবে মোট সংখ্যা কত। মানুষকে তিনি হত্যা করে গেছেন, মানুষকে আহত করেছেন, চোখ নষ্ট করেছেন, সেটা তো আছেই। তো এই হত্যাকাণ্ডের কারণে এই পালিয়ে যাওয়া শেখ হাসিনার তো বিচার হতে হবে। এখন বিচারটা কিভাবে হবে? বিচারটা হওয়ার জন্য শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে আনতে হবে। ভারতের সঙ্গে বাংলাদেশের যে চুক্তি আছে সেই চুক্তি অনুযায়ী ভারত ফিরিয়ে দিতে পারে, কিন্তু সাধারণভাবে ধারণা করা হয় ভারতের ফিরিয়ে দেওয়ার সেই সম্ভাবনা কম। অনেক কোনো হয়তো যুক্তি দেখিয়ে বলবে যে ফেরত দেওয়া গেল না বা ফেরত দিলাম না, বলার সুযোগ থাকবে। বলবে কি বলবে না জানি না, ধরে নিলাম যে বলবে, সেই ক্ষেত্রে ফিরিয়ে আনাটা কষ্টকর।
বা ফিরিয়ে আনা গেল না, কিন্তু এই যে পাঁচ সাতশো মানুষ হত্যা করলো, মানুষের যে পরিবার, বাংলাদেশের মানুষের যে বিক্ষুব্ধতা, সেই বিক্ষুব্ধতা তাহলে কি হবে, এর পরিণাম কি হবে? তো টুপ করে যদি তিনি ঢুকে পড়েন তাহলে বাংলাদেশের জন্য তার বিচার করাটা সহজ হবে। এই পাঁচ সাতশো মানুষের হত্যাকাণ্ডের বিচার ঢাকার আন্তর্জাতিক অপরাধ আদালতে বিচার হবে, আর আন্তর্জাতিক আদালতে আইসিসিতে আইসিতে বিচার হবে। তো দুই জায়গাতে বিচার হলে তার শতাধিক বছর জেল হবে, ফাঁসি হবে কিনা আমি জানি না, হতে পারে জেল হবে। তো এই বিচার প্রক্রিয়াটা বা এই বিচার করাটা সহজ হবে যদি তিনি টুপ করে দেশের ভেতরে ঢুকে পড়েন। টুপ করে ঢুকে পড়লে খপ করে ধরে ফেলা যাবে এবং তার বিচার করা যাবে, সহজ হবে। আর এটা একটা দিক, দুটি দিকের। আর এই টুপ করে ঢুকে পড়ার আরেকটা দিক কি? আরেকটা দিক হচ্ছে শেখ হাসিনা পালানোর সময় তো কোনো নেতাকর্মীকে বলে যাননি, নেতাকর্মীরা নিজেরা তো পালাতে পারেননি, এর মধ্যে দু একজন সীমান্ত পার হতে গিয়ে মার খেয়েছেন, মারা গেছেন। আরো যারা সীমান্ত এলাকায় অবস্থান করছেন কেউ কেউ পালাতে পারছেন, কেউ কেউ মার খাবেন, মারা যেতে পারেন, এই ভয়ে পালাচ্ছেন না। তো এরকম একটা অবস্থার মধ্যে শেখ হাসিনা যখন বলছেন যে টুপ করে চলে আসবো, দেশের ভেতরে শেখ হাসিনার নেতাকর্মীরা কিছুটা হইচই করছেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে যদি হইচই করেন তাহলে কি ঘটবে? তাহলে যেটা ঘটবে, শেখ হাসিনা টুপ করে পালিয়ে যাওয়ার পরে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের নেতারা যারা দেশে ছিলেন তাদের অনেকের উপরে হামলা হয়েছে, অনেকে মারধর খেয়েছে, দু একজনকে পিটিয়ে মেরে ফেলা হয়েছে, খুবই নিন্দনীয় কাজ, কাউকে কাউকে নির্দয়ভাবে পেটানো হয়েছে, আর মামলা তো আছেই। তো এখন শেখ হাসিনা যখন বলছেন যে তিনি টুপ করে ঢুকে পড়বেন, এবং এই আশায় আশাবাদী হয়ে যে সমস্ত নেতাকর্মীরা ওই টুপ করে একটু প্রকাশ্যে এসে কথা বলার চেষ্টা করবেন, জনরোষটা গিয়ে তাদের উপরে পড়তে পারে। একবার শেখ হাসিনা পালিয়ে যাওয়ার সময় জনরোষে তারা নির্যাতিত হয়েছেন, এখন আবার শেখ হাসিনা টুপ করে দেশে চলে আসবেন, এই এই প্রচারণা বা প্রতারণামূলক গল্পের পরিপ্রেক্ষিতে এই সমস্ত নেতাকর্মীরা আরেকবার মার খেতে পারেন। মার খাওয়া উচিত নয়, মার দেওয়া উচিত নয়, তারা যত অপরাধী করুক না কেন, মানুষ হত্যা করেছে সেই জন্য তাদের বিচার হওয়া উচিত, কিন্তু আইন হাতে তুলে নিয়ে মার দেওয়া উচিত নয়, আমি সেটা চাই না। কিন্তু শেখ হাসিনা যে রাজনীতি করছেন নেতাকর্মীদের নিয়ে, আওয়ামী লীগের নেতাকর্মীদের নিয়ে, সেই রাজনীতিটা হচ্ছে মার খাওয়ার রাজনীতি। শেখ হাসিনা এমন রাজনীতি করছেন যে দেশের প্রেক্ষাপটটা যেন এমন হয়, ছাত্র জনতা যেন আওয়ামী লীগের নেতাকর্মীদের পেটায়, পিটিয়ে মেরে ফেলে, বাড়ি ঘরে আগুন দেয়। এবং যদি সেটা করে এবং যত বেশি করবে, শেখ হাসিনা আন্তর্জাতিক অঙ্গনে তত বেশি প্রচার করবে এবং তত বেশি প্রচার করে সুবিধা নিবে।
তো এই যে নেতাকর্মীদের টুপ করে চলে আসার কথা বলে আসলে মাঠে নামানোর চেষ্টা করছেন, মাঠে নামানোর চেষ্টা করছেন মানে তাদেরকে নির্যাতিত হওয়ার জন্য প্রভোগ করছেন। নেতাকর্মীরা এই ফাঁদে পা দেবে কিনা আমি জানি না, দিলে কি ঘটবে তাও আমি জানি না, আমি আমার অনুমানের কথা বলছি। আর নানা রকমের প্রচারণা করছেন। শেখ হাসিনা নেতাকর্মীদের নির্দেশনা দিয়েছেন, তোমরা প্রচারণা চালাও যে জাতিসংঘের সাধারণ অধিবেশনে সব দেশের পতাকা উঠেছে, শুধু বাংলাদেশের পতাকা ওঠেনি। এই বৈজ্ঞানিক কল্পকাহিনী শেখ হাসিনা নেতাকর্মীদেরকে দিয়েছেন, নেতাকর্মীরা এটা প্রচার করছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে কেউ কেউ এই বৈজ্ঞানিক কল্পকাহিনী, অবৈজ্ঞানিক কল্পকাহিনী, ভিত্তিহীন কল্পকাহিনী প্রকাশ করছেন। জাতিসংঘ বাংলাদেশ সরকারকে রাষ্ট্রীয়ভাবে দাওয়াত দেয়নি, এই কল্পকাহিনী প্রচার করছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের সাধারণ অধিবেশনে যেতে পারবেন না, এই কল্পকাহিনী প্রচার করছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের সাধারণ পরিষদে বক্তব্য রাখতে পারবেন না, ভাষণ দিতে পারবেন না, এই কল্পকাহিনী প্রচার করছেন। এটা প্রচার করে যেটা করা হচ্ছে, আওয়ামী লীগের নেতাকর্মীদের মাঠে নামার আমন্ত্রণ জানানো হচ্ছে, মাঠে নামার জন্য প্রভোগ করা হচ্ছে। শেখ হাসিনা কাজটি করছেন। এই কাজটি করলে যে কি হবে? এই কাজটি করলে নেতাকর্মীদের ঘর বাড়ি তাদের উপরে আবারও আক্রমণ হতে পারে, হওয়ার একটা সম্ভাবনা আছে। কারণ মানুষের ভিতরে তীব্র ক্ষোভ আছে, তীব্র ঘৃণা আছে। পাঁচ সাতশো মানুষকে হত্যা করেছে, এই হত্যার একটা বড় অংশ করেছে পুলিশ এবং আওয়ামী লীগের লোকজন, শেখ হাসিনা যাদেরকে গুলি করে গুলি অস্ত্র দিয়ে মাঠে নামিয়েছিল তারা। তো এরকম একটা জায়গাতে এই শেখ হাসিনা টুপ করে দেশে চলে আসার ঘোষণা দেয়া মূল তাৎপর্যটি হচ্ছে দেশের ভেতরে একটা অরাজকতা তৈরি করা। সরকার সচেতন আছে, আরো সচেতন হতে হবে। সরকার যেটা মনে করছে অত্যন্ত নিরীহভাবে দেশ চালাবে এবং এদেরকে কোনো রকম কোনো কিছু করবে না এদের, কিন্তু যারা এই যে টুপ করে চলে আসার টোপ দিয়ে দেশের ভেতরে অরাজকতা তৈরি করছেন, তারা যদি সত্যি অরাজকতা তৈরি করেন তাহলে তাদের বিষয়ে একটু কঠোর হতে হবে। টুপ করে চলে আসলে খপ করে ধরে ফেলানোর একটা ব্যবস্থা রাখতে হবে। যারা এই যে প্রোপাগান্ডা চালাচ্ছেন, জাতিসংঘে পতাকা ওঠেনি, স্বাধীন দেশ, মত প্রকাশ তারা করতে পারেন, প্রচারণা চালান, প্রোপাগান্ডা চালাচ্ছেন, চালান প্রোপাগান্ডা, তাতে কোনো সমস্যা নাই। আপনাদের প্রোপাগান্ডা কেউ বিশ্বাস করে না, এই বিশ্বাস করার কোনো কারণ নাই। কারণ জাতিসংঘে ডক্টর ইউনূসের কি অবস্থা, মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে ডক্টর ইউনূসের কি অবস্থা, ডোনাল্ড লুর নেতৃত্বে যে শক্তিশালী প্রতিনিধি দল বাংলাদেশে আসছে, কেন আসছে, ডক্টর ইউনূসকে তারা কি করবে, পছন্দ করবে না অপছন্দ করবে, ডক্টর ইউনূসের চলে যাওয়ার সময় হয়েছে না পোক্ত হওয়ার সময় হয়েছে, এটা সারা পৃথিবীর মানুষ জানে। সুতরাং এই টুপ করে চলে আসার টোপ দিয়ে কোনো কিছু করা যাবে না। অরাজকতা তৈরি করলে আওয়ামী লীগের লোকজনের বিপদ বাড়বে। আওয়ামী লীগের লোকজনের বিপদ বাড়িয়ে শেখ হাসিনা সুবিধা নিতে চান। আওয়ামী লীগের দেশের ভেতরে যে সমস্ত লোকজন আছেন, ছাত্রলীগের যারা আছেন, যুবলীগের যারা আছেন, স্বেচ্ছাসেবক লীগের যারা আছেন, তারা ওই শেখ হাসিনা টুপ করে আসার ষড়যন্ত্র তত্ত্বটা একবার যদি বিবেচনায় নেন তাহলে ভালো, না নিলেও কোনো ক্ষতি নাই, কারণ আপনারা কথা বলতে পারবেন না, আপনাদের কথা বলতে দেওয়া হবে না, ওই নীতিতে আমরা বিশ্বাস করি না। অবশ্যই আপনারা কথা বলতে পারবেন, অবশ্যই আপনারা কথা বলবেন, কিন্তু টুপ করে ভেতরে এসে ষড়যন্ত্রমূলক কথা বলে আপনাদের মাঠে নামিয়ে অরাজকতা তৈরি করা হলে সেটা সম্ভবত কঠোরভাবেই নিয়ন্ত্রণ।